আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, বলুন তো নতুন কোনো কিছু শেখার জন্য কোন জিনিসটি সব থেকে বেশি প্রয়োজন? সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে আমাদের মোটিভেশন। ইয়েস, আমাদের মোটিভেশন এত বেশি প্রয়োজন যে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এই শ্বাস যতটুকু আমাদের শরীরের জন্য এবং বেঁচে থাকার জন্য প্রয়োজন, এর থেকে বেশি প্রয়োজন আমাদের অনুপ্রেরণা বা মোটিভেশন। আপনার যদি মোটিভেশন না থাকে, আপনার ভিতরে যদি অনুপ্রেরণা না থাকে, আপনি কখনো নতুন কোনো স্কিল শিখতে পারবেন না। অবশ্যই আপনার ভিতরে অনুপ্রেরণা থাকতে হবে, অবশ্যই আপনার ভিতরে মোটিভেশন থাকতে হবে। You have to be motivated. আপনারা যারা ইংরেজি শিখছেন, বা আমি যখন ইংরেজি শিখতেছিলাম, এখনও শিখছি, যখন আমি শুরু করেছিলাম, ওই সময়টাতে আমি এত বেশি মোটিভেটেড ছিলাম, you can just believe, you can't believe. তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আমার যে মেন্টর, আমি যাকে বেশি ফলো করতাম, তার একটা ইউটিউব চ্যানেল আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার মাথায় আসলো যে কেন নয় আমি আপনাদেরকে একটু শেয়ার করি। হয়তোবা আপনারা অনেকেই তাকে চিনে থাকেন, অনেকেই হয়তোবা তাকে চিনেন আপনারা। সে হিন্দিতে ভিডিও করে থাকে, সেও হচ্ছে একজন english টিচার, প্রনাউন্সিয়েশন কোচ। তার চ্যানেলটি আমরা দেখব, আমি কম্পিউটার স্ক্রিনে দেখাবো, আর এটা মোবাইল তো সেম, ইউটিউবে যাবেন, সার্চ দিবেন। তো তার আগে কিছু কথা বলে নেই। যেই লোকটির ব্যাপারে আমি বলছি, আমার মেন্টর, আমার অনলাইন মেন্টর, আমি যার থেকে অনলাইনে বেশি অনুপ্রাণিত হতাম, সে হচ্ছে মুসলিম। আগেই বলে দিই, সে হচ্ছে একজন মুসলিম এবং তার একটি কোটেশন রয়েছে, যে কোটেশনটি আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে, অনেক বেশি। কোটেশনটি হচ্ছে, if you fail today, you have failed for a day, not for the entire life. So get up and get up, never ever give up. মানে হচ্ছে আপনি ফেল করছেন কোনো কিছুর জন্য, আপনি একটা পদক্ষেপ নিয়েছেন, আপনি নতুন কোনো স্কিল শিখতেছেন, আপনি পদক্ষেপ নিয়েছেন, আপনি ফেল হয়েছেন, আবার চেষ্টা করুন, আবার চেষ্টা করুন। আপনি আজকে ফেল হয়েছেন, তার মানে এই নয় যে আপনি আগামীকালকে পারবেন না। আজকে আপনার দ্বারা এটা সম্ভব হচ্ছে না, আপনি একটা ভিডিও প্রেজেন্টেশন করতে পারতেছেন না, তার মানে এই নয় যে আপনি আগামীকালকে পারবেন না। অবশ্যই আপনি আগামীকালকে পারবেন যদি আপনি ট্রাই করেন। If you try and try and try, চেষ্টা করতে থাকুন, চেষ্টা করতে থাকুন, of course you will get it ইনশাআল্লাহ। So I want all of you to be motivated, and what you need, you have to be successful in your life. Why are you wasting your time? Why are you not watching the motivational speakers? Why aren't you gaining the motivations? কেন মোটিভেশন আপনারা নিচ্ছেন না?
You should be motivated all the time. In this era especially, the young generation, they need motivation because they are involved with so many bad activities, so many bad activities. Believe it or not, that's true. অবশ্যই নতুন স্কিল শিখতে হবে, আপনাকে ইংরেজি শিখতেই হবে। You cannot avoid this language. আপনি ইংরেজি ভাষাকে অ্যাভয়েড করতে পারবেন না, আপনাকে অবশ্যই শিখতে হবে। আপনি চাই মাদ্রাসার থেকে হন, চাই আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে হন, আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে হন, আপনাকে অবশ্যই ইংরেজি শিখতেই হবে। সো চলুন এখন আমরা মোটিভেশনাল স্পিকারের চ্যানেলটি দেখব, then we are gonna wrap up the video. So let's get into the screen.
So welcome to my computer screen. So এখানে আপনারা দেখতে পাচ্ছেন গুগল ক্রোমে আমি চলে এসেছি। এরপরে আপনারা কি করবেন, এখান থেকে ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে আসার পর এখানে আপনারা সার্চ বাটন দেখতে পাচ্ছেন, একটা সার্চ অপশন। এখানে এসে আপনি লিখবেন MONOWAR Munawar Zama. Just Munawar Zama লিখলে আপনার চলে আসবে। ওনার নাম হচ্ছে মুনাওয়ার জামা। হ্যাঁ, উনি হচ্ছে একটা মুসলিম। ওনার এই যে ব্যানারটা দেখেন, এখানে অনেক কিছু দেওয়া আছে। দেখেন, team work, confidence, knowledge, coordination, yes, communication, education, decision and honesty, commitment, patience, vision, wisdom and positive thinking. এক কথায় আপনি এই চ্যানেলে আসার পর সব কিছু পেয়ে যাবেন, সব কিছু। সো এরপরে এখান থেকে আমরা পপুলার ভিডিওটা দেখব। দেখেন ওনার পপুলার ভিডিওটা কি, পপুলার
आपके वालिदैन हयात है ना, वो सब ट्रांसफॉर्मेशंस के भूखे हैं, भिखारी हैं, अल्लाह के सामने भीख मांग रहे होंगे कि या अल्लाह मेरी बच्ची को बदल दे।
দেখেন। আচ্ছা, আমরা তার একটাই দেখি, এই যে একটা ভিডিও দেখেন, কত ভালোবাসা মানুষের। You will be just amazed.
जितने मुसलमानों के शादियों में पैसे खर्चा होते हैं, वो सारे पैसे को इकट्ठा करके अगर स्कूल्स बनाए तो सिर्फ 150 करोड़ नहीं, 850 करोड़ लोगों को फ्री में एजुकेशन दिया जा सकता है। कामयाब होने के लिए इंसान को अमीर होना ज़रूरी नहीं है, इंसान के पास पैसे होना ज़रूरी नहीं है, इंसान को बेहतरीन स्कूल में तालीम हासिल करना ज़रूरी नहीं है। कामयाब होने के लिए सबसे पहले इरादा होना इंसान को कि मुझे ये करना।
That's true. Yes, that's true, that's true. Intention, ইনটেনশনটা হচ্ছে মেন। আপনার ইন্টেনশন যখন ভালো থাকবে, then you will definitely be successful, of course.
প্রত্যেকটা মোটিভেশনাল ভিডিও আপনি শুনবেন যদি আপনি হিন্দি বুঝে থাকেন, হ্যাঁ, ভালো হবে আপনার জন্য। আচ্ছা, আমরা একটা english স্পিচ শুনি তার, হ্যাঁ, তার একটা english স্পিচ শুনি যেটা অনেক ভালো লাগবে আপনার।
आपके वालिदैन हयात
এই যেটা, এটা না মনে হয়, এটা না, এটা না, আমি একটু দিচ্ছি, জাস্ট এ মিনিট।
लोहा जब नर्म होता है,
এই যেটা মনে হয়, ইয়েস,
लाइफ जानवरों की भी होती है।
না, no, not this one. English motivation, তার english একটা স্পিচ আছে। আচ্ছা, আমি হচ্ছে তার স্টুডেন্টেরগুলো দেখাই, স্টুডেন্টের স্পিচগুলো দেখলে আপনারা বেশি মোটিভেটেড হবেন। তার এই যেটা হতে পারে, just minute, let's see.
मेरा तो काम यह है कि जलाता चलूं चराग, मेरा तो काम यह है कि जलाता चलूं चराग, राह में ख्वाह दोस्त या दुश्मन का घर मिले।
पूरे मुल्क हिंदुस्तान में इस मिशन को लेकर काम करने वाले मुनव्वर ज़मा सर अलग अलग इलाकों में जाकर इस बात का ऐलान कर रहे हैं कि दिल बदल सकते हैं, जज्बात बदल सकते हैं, दिल बदल सकते हैं, जज्बात बदल सकते हैं, मुल्क के फिक्र ख्यालात बदल सकते हैं, दौरे मौजूद के दिन और रात बदल सकते हैं। तुम बदल जाओ यारो, हालात बदल सकते हैं। मुल्क के पूरे उलमा के नूरे नजर और अजीम दीन की खिदमत करने वाले, जिनके हाथ पर ब्रिटिश और अमेरिकन लोग पढ़ते हैं, जिन्होंने इमाम हरम की फैमिली को पढ़ाया हुआ है, अजीम खादिम, अजीम लीडर, english हाउस के चेयरपर्सन, मैं बड़े अदब एहतराम।
আল্লাহু আকবার। আমার ওনার মোটিভেশন যখন আমি শুনি আমার এত ভালো লাগে। ওনাকে আমি প্রচণ্ড পরিমাণ রেসপেক্ট করি, প্রচণ্ড পরিমাণ ফলো করি, এত পরিমাণ ওনার মানে লেকচার শুনছি যে প্রচুর পরিমাণ, প্রচুর। যাই হোক, এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। English Hujur Academy যে আপনারা দেখতে পাচ্ছেন, English Hujur Academy আমরা আমাদের নামকরণ করা হয়েছে কেন? আপনারা অনেক একাডেমি দেখবেন এখন অনেক একাডেমি নিজের নামে চলে আসছে, কিন্তু আমাদের একাডেমিটা একদম সেই 2-3 বছর আগের থেকেই। কারণটা হচ্ছে english হাউস একাডেমির থেকে english হুজুর বানানো, মানে হচ্ছে ওনার আমার মেন্টর, আমি ওনাকে তো অনেকদিন ধরে ফলো করি। সো উনি হিন্দি বলেন অবশ্যই, বাট হিন্দি অনেক সময় বলে, তবে english লেকচারগুলো আমি বেশি শুনছি ওনার। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম যে ওনার english হাউস একাডেমির থেকে আমাদের English Hujur Academy ক্রিয়েট হওয়া। সো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমার নিয়ত আছে স্যারের সাথে সাক্ষাৎ করা, আমার মেন্টরের সাথে সাক্ষাৎ করা এবং হচ্ছে একটা ট্রেনিং নেওয়া। ইনশাল্লাহ আপনাদের দোয়া যদি কবুল হয় এবং হচ্ছে আল্লাহ তাআলা যদি কবুল করেন, ইনশাল্লাহ আমার একদিন তার সাথে সাক্ষাৎ হবে। সো আমি চাই আপনারাও সবাই সাক্ষাৎ করেন, আপনারা সবাই তার লেকচারগুলো শুনেন, ইনশাল্লাহ অনেক বেশি মোটিভেটেড থাকবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আর দীর্ঘত কথা যাচ্ছি না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।